আমাদের বিরুদ্ধে একটা মিথ্যা অপপ্রচার চালানো হচ্ছে যে আমরা নাকি না ভোটের ক্যাম্পেইন করছি, সেটা কোনোদিনও না। এটা তো একটা মীমাংসিত বিষয়। গত জুলাই মাসে না সংসদ ভবনের সামনে দাঁড়ায় একটা সাইন করে আসতেন আমাদের মানুষ, তারপরে আবার কেন আমাদের বলতে হবে যে হ্যাঁ আমরা হ্যাঁ ভোটের পক্ষে? ওই সময় তো একটা দল সাইন করে নাই, তারা এখন আবার হ্যাঁ ভোটের পক্ষে, আমরা না ভোটের পক্ষে মিথ্যা প্রচারণা চালাচ্ছে। আমরা তো আগেই বলে দিচ্ছি এটা আমরা সংস্কারের পক্ষে। আমাদের মহাসচিব তো সাইন করে আসছে সেই জুলাই চার্টারের যে ইয়াটা ইয়ার মধ্যে। অতএব এটা নিয়ে কোনো বিভ্রান্তির কোনো সুযোগ নাই। আমরা অবশ্যই সংস্কারের পক্ষে। আমরা বহু আগে সংস্কারের কথা বলে আসছি। যখন সংস্কার কি, যখন হাসিনার, যখন অনেকে যখন ছাত্রলীগ করতো তখন, এখন তারা আইসা সংস্কারের কথা বলে, তখন আমরা সংস্কারের পক্ষে বলেছি। অতএব এটা নিয়ে কোনো বিভ্রান্তির কোনো সুযোগ নাই। আমরা সবসময় হ্যাঁ ভোটের পক্ষে ছিলাম, ভোটটা হ্যাঁ ভোটের পক্ষেই। যদি কেউ প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করে সাফ জবাব দিয়ে দিতে হবে, আমরা হ্যাঁ অবশ্যই হ্যাঁ ভোটের পক্ষে। আগামী নির্বাচনটি বাংলাদেশের ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নির্বাচন। অন্য অতীতের যে কোনো নির্বাচনের চেয়ে আগামী নির্বাচনের আলাদা তাৎপর্য রয়েছে এবং আমরা যে গণতন্ত্র অগ্রযাত্রায় শরিক হয়েছি সেটা যদি আমরা স্থায়ীভাবে প্রতিষ্ঠা করতে চাই, অর্থাৎ এই নির্বাচনটা তো শেষ না, বরঞ্চ আমি মনে করি নতুন বাংলাদেশ গড়ার যে স্বপ্ন আমরা দেখছি সেটার এটা প্রথম নির্বাচন। এই নির্বাচনটা আমরা সকলেই ভোট কেন্দ্রে ব্যাপকভাবে উপস্থিতি আমাদেরকে সংগঠিত করতে হবে এবং একটা সুষ্ঠু, সঠিক, অবাধ, গ্রহণযোগ্য, নিরপেক্ষ নির্বাচন আমাদেরকে অনুষ্ঠান করতে হবে। এই নির্বাচনে কোনো প্রশ্ন থাকা যাবে না, কোনো ধরনের অনিয়মের কোনো কালিমা লেপন করা যাবে না। তাতে করে ফলাফল যাই হোক না কেন, ফলাফল আমার পক্ষে আসলো কি গেল সেটা পরের বিষয়, কিন্তু আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ যদি চিন্তা করি এবং পরবর্তীতে প্রতি পাঁচ বছর অন্তর অন্তর একটা নির্বাচিত সরকার আসবে, জনগণ ভোট দিবে, এই প্রথাটা যদি আমরা স্থায়ী করতে চাই তাহলে পরে এই নির্বাচনটা অবশ্যই আমাদেরকে সুষ্ঠু নিরপেক্ষ করতে হবে। কারণ এটার সফলতার উপর নির্ভর করছে আগামী দিনে আমাদের পরিস্থিতি কোন দিকে যাবে। যারা পলাতক স্বৈরাচার ফ্যাসিবাদীরা, তারা চাবে যে এই নির্বাচনটা যাতে সঠিকভাবে না হয় এবং এটাকে বিতর্কিত করার জন্য, প্রশ্নবিদ্ধ করার জন্য, পারলে নির্বাচনটাকে বানচাল করার জন্য কিন্তু তারা কাজ করবে। কারণ তারা কিন্তু ইতিমধ্যেই গণতন্ত্রের যে রাস্তা সেখান থেকে কিন্তু ছিটকে পড়েছে। তাদের অপকর্মের জন্য তাদের বিচার এবং সাংগঠন হিসেবে তাদের বিচার করা হবে এবং বর্তমানে তাদের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। তাই তারা চাবে না যে তাদেরকে বাদ দিয়ে একটা সফল এবং সঠিক সুষ্ঠু নির্বাচন আমরা অনুষ্ঠান করি। সেই জন্য আমাদের সবাইকে অত্যন্ত সজাগ থাকতে হবে। বিশেষ করে আমি বলবো যে বিগত দিনে যারা আওয়ামী লীগের নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের সমর্থক ছিলেন, নীরব সমর্থক, কিন্তু তাদের কোনো অপকর্মে তারা যোগদান করে নাই অথবা লুটপাটের ভাগিদার হন নাই অথবা গুম খুন মামলা হামলা মতো জুলুম নির্যাতন তারা করেন নাই। তাদেরকেও বলবো আপনাদেরও কিন্তু অবশ্যই ভোট কেন্দ্রে অবশ্যই যেতে হবে। আপনারা মনে করবেন না যে এই নির্বাচনে আপনারা যাবেন না, তাতে করে দেশের জন্য খুব ভালো কিছু বয়ে নিয়ে আসবে। একটা ব্যক্তি বা দল বা কোনো একটি বিশেষ দল বা কোনো গোষ্ঠী সার্বিকভাবে আঠারো কোটি দেশের মানুষের চেয়ে বেশি তাদের মূল্য হতে পারে না। তাই আমি বলবো যে বাংলাদেশের ভবিষ্যৎকে সুরক্ষিত করার জন্য দলমত নির্বিশেষে সকলে আপনারা ভোট কেন্দ্রে যান এবং যাকে আপনাদের মনে হয় যে আগামী দিনে আপনাদের রাষ্ট্র, আপনাদের নগরী, আপনাদের দাবি দাওয়া এই সকল বিষয়ে উত্থাপন করতে পারবে, তাতেই আপনারা ভোট দেন। কিন্তু সকলে আমাদেরকে ভোট কেন্দ্রে যাওয়াটা নিশ্চিত করতে হবে। যেহেতু এখানে ছাত্র দলের উদ্যোগে আজকের এই অনুষ্ঠান এবং বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠন রয়েছে, আমাদের সকলে মিলে চেষ্টা করতে হবে যাতে কোনো ধরনের ভয় ভীতি শঙ্কা, এই ধরনের বিভ্রান্তিমূলক প্রচারণা যাতে কোনোভাবে জনগণের উপর কোনো ধরনের বিরূপ প্রভাব না পড়ে এবং সকলকে আমরা ভোট কেন্দ্রে নিয়ে যাওয়ার জন্য ব্যবস্থাপনাটা আমরা করে দিই এবং কখন যাবেন, কিভাবে যাবেন, এই বিষয়গুলো নিয়েও আমার মনে হয় কিছুটা পরিকল্পনার প্রয়োজন রয়েছে, যাতে করে সকলেই দীর্ঘক্ষণ ভোট কেন্দ্রে লাইনে অপেক্ষা না করতে হয়, সবাই সুষ্ঠুভাবে ভোটটা দিতে পারে। এটা যদি আমরা করতে পারি, একটা সুষ্ঠু সঠিক অবাধ গ্রহণযোগ্য নিরপেক্ষ নির্বাচন যদি আমরা অনুষ্ঠান করতে পারি, তাহলে আমি মনে করি আমাদের নেত্রীর যে ত্যাগ সেটার আমরা একটা প্রতিদান দিতে পারবো। তাহলে আমি মনে আমরা আমাদেরকে বিগত গত যে জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের আত্মত্যাগের প্রতিদান আমরা দিতে পারবো। বিগত সতেরো বছরে আমাদের যে সকল ভাইয়েরা গুম, খুন, হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, যাদের পরিবার পরিজনরা এখনো তাদেরকে দেখলে আসলে আমরা চোখের পানি ধরে রাখতে পারি না। অনেক ছাত্র নেতারা আমাদের এই অঞ্চল থেকে সাতজন ছাত্র নেতাকে গুম করে ফেলা হয়েছে, আজ পর্যন্ত তাদের কোনো হদিশ পাওয়া যায় না। তাদের পরিবারের তাদের যে আত্মত্যাগের প্রতিদান যদি দিতে চাই, তাহলে আমাদেরকে একটা সুষ্ঠু সঠিক অবাধ নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান করতে হবে। এটা ভাবার কোনো কারণ নাই যে আমরা ইতিমধ্যে নির্বাচনের একটা আমরা যেটা অনেক যেটা আমাদের কাউন্সিলর মামুন ভাই বলে গিয়েছেন যে এটাকে সহজ ভাবলে চলবে না, ঝাল মানে আমরা একটা ফলাফল হয়ে গেছে এটা ধরে নিয়ে বসে থাকলে বাসায় চলবে না। আমাদেরকে আমরা জনগণের জন্য আমরা যে রাজনীতিটা করি সেই রাজনীতিটা আমাদেরকে অব্যাহত রাখবে। নির্বাচনের ফলাফল যাই হোক, জয় পরাজয় হোক, যদি জয় হয় তাতে কি আমাদের কাজ শেষ হয়ে যাবে? বা পরাজিতও যদি হয়, কথার কথা আমি বলছি, তাতে কি আমাদের কাজ শেষ হয়ে যাবে? আমাদের কাজ রাজনীতিবিদ হিসাবে আমরা জারি রাখবো। বাংলাদেশে যতদিন পর্যন্ত অন্যায় অবিচার থাকবে, বাংলাদেশে যতক্ষণ পর্যন্ত ছোট হোক বড় হোক যে কোনো ধরনের জুলুম নির্যাতন থাকবে, আমাদের এই আন্দোলন, আমাদের এই সংগ্রাম অবশ্যই অবশ্যই চলমান থাকবে, এটা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আমরা অন্যায়, অবিচার, অপরাধ বাংলাদেশের বিপক্ষে, বাংলাদেশকে দাস বানানোর জন্যে তাদের বিপক্ষে আমরা আমাদের এই রাজনীতি করে যাব এবং একটা উন্নত, সমৃদ্ধশালী, শক্তিশালী বাংলাদেশ আমরা গড়ে তুলব, যে বাংলাদেশের সাথে যখন পৃথিবীর যে কোনো রাষ্ট্র যখন কথা বলতে আসবে, তারা যাতে সমীহ করে কথা বলে, তারা যাতে সম্মান দিয়ে কথা বলে। আমাদের এই ভূখণ্ডকে আর কোনোদিন যাতে অন্য কোনো রাষ্ট্রের একটা ব্যবহারের একটা জিনিস হিসেবে আমরা পরিণত না হই, আমাদের জনগণকে যাতে একটা দাস, একটা প্রজা, একটা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে আর কোনোদিন কোনো রাজনৈতিক দল বা কোনো ভিনদেশি ষড়যন্ত্রের মাধ্যমে বাংলাদেশকে দখল করে যাতে জনগণকে সেই রকম ভাবে আপনাদের একটা ট্রিটমেন্ট না করা হয়, সেটার জন্য আমাদের এই লড়াইটা, আমাদের এই সংগ্রামটা। আমরা যারা তরুণ রয়েছি, হ্যাঁ আমরা তরুণ, আমরা কাজ করতে চাই, কিন্তু আমাদের যারা মুরব্বীরা রয়েছেন তারা আমাদের মূল চালিকা শক্তি। আপনাদের দোয়া, আপনাদের পরামর্শ, আপনাদের দিক নির্দেশনা আমাদের প্রয়োজন। আর সেটা নিয়ে যদি আমরা এগিয়ে যেতে পারি তাহলে একমাত্র আমরা সফল হতে পারবো। আমরা আমাদের মা, বোন, নারী, তাদেরকে আমাদেরকে এই নির্বাচন প্রক্রিয়ায় সংযুক্ত করতে হবে। আপনারা নিশ্চয়ই জানেন যে বাং আমাদের এই আসনে কিন্তু একান্ন দশমিক ছয় শতাংশ নারী ভোটাররা রয়েছে। তাই তাদেরকে আমাদেরকে এই নির্বাচনে ভোট দেওয়ার জন্য অনুপ্রেরণা জাগাতে হবে, উদ্বুদ্ধ করতে হবে। তো উপস্থিত এলাকাবাসী নেতৃবৃন্দ, আর বক্তব্য দীর্ঘায়িত করব না, বক্তব্য দেওয়ার কিছু নাই। আপনাদের কাছে দোয়া চাই যাতে ভালো কিছু করতে পারি এবং সবসময় ন্যায় এবং সত্যের পক্ষে এবং অন্যায়ের বিপক্ষে এবং জালেমের বিপক্ষে যাতে বলিষ্ঠ অবস্থান নিতে পারি, সেই শক্তি যাতে মহান আল্লাহ তাআলা আমাকে দান করেন, আমাদেরকে দান করেন, আমাদের সকলকে দান করেন, সেই দোয়া চেয়ে এই পর্যায়ে আমার বক্তব্য শেষ করে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আমাদের প্রাণপ্রিয় নেত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা করে আমরা সবাই দোয়া করি। আপনাদের কাছে দোয়া প্রার্থনা করছি। ধন্যবাদ সকলকে।